হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সোমবার, কাজে বেরোবো। এই সবে সব বাড়ির কাজ সেরে রান্না বান্না করে হাজব্যান্ড অফিসে গেল, সব কিছু করে এই স্নান করলাম। এবার আমি রেডি হব, কাজে যাব। তো আজ আমি ব্লগ স্টার্ট করছি নতুন, মানে ফার্স্ট, আজকে ফার্স্ট ব্লগ এটা। তোমাদের কেমন লাগছে জানিও, অবশ্যই ভালো লাগলে সাপোর্ট করো। আর আমি টুকটাক তো রিলস ভিডিও বানাই, দেখেইছো সবাই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও আর আমাকে সাপোর্ট করো, যাতে আমি ভিডিও এভাবে করতে পারি। তোমাদের সাপোর্টই একমাত্র আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর চলো, আজ সারাদিনে কী কী করলাম একটু একটু করে তোমাদের সাথে আমি শেয়ার করব। সকাল থেকে তো হয় না, কারণ সকাল থেকে অনেক কাজ থাকে, হয়ে ওঠে না, ভীষণ তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয় আমাকে। তো চলো, দেখো আমি মোটামুটি রেডি হয়েছি, এই ড্রেস পরেছি, ময়শ্চারাইজার মেখেছি, লিপস্টিক, হালকা কাজল, ব্যাস। আমি মেকআপ টেকআপ করি না ভাই। চলো বাকি এবার চুলটা ঠিক কর, এবার খালি চুলটা ঠিক করলেই হয়ে যাবে, কিছুই না, জাস্ট একটু আঁচড়ে নেবো, কারণ আমি চুল খুলেই যাই। চলো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি আমি। চলো এবার আমি কাজে যাই। হ্যাঁ, আমি পার্লারে কাজ করি আমি, ঠিক আছে। আমার সেই জন্য রবিবার ছুটি থাকে না, আর বৃহস্পতিবার ছুটি থাকে। রবিবারে বৃহস্পতিবার বাড়িতে থেকে আমি বোর হই, আর রবিবার আমার হাজব্যান্ড বাড়িতে থেকে আমার হাজব্যান্ড বোর। জানো তো বন্ধুরা, আগে যখন বাড়িতে থাকতাম রবিবার যেহেতু ছুটি, তো আমরা একটু ঘুরতে বেরোতাম। এখন আলাদা আলাদা ছুটি, ঘুরতেও যেতে পারি না কোথাও, বোর হয়ে যাচ্ছি। মানে একভাবে কাজ করে করে বাড়ি কাজ কাজ বাড়ি, এইটাই হয়ে যাচ্ছে। তো যেহেতু আলাদা আলাদা ছুটি, কোথাও ঘুরতে যেতে পারি না, যাকগে আর কি করা যাবে। তো চলো এবার বেরোই আমি, 10:30 বেজে গেছে, আমার হেঁটে যেতে 20-25 মিনিট লাগবে। তো চলো তারপরে দেখা হচ্ছে, ওকে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও কীরকম লাগছে, মানে আমি করবো, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই জানিও আমাকে। আমার তো রিলস ভিডিও তোমরা টুকটাক দেখোই, যাক তবু আমাকে সাপোর্ট করো, ওকে। তো বন্ধুরা পার্লারে চলে এসেছি, দেখো। এবার আমাকে এই যে সব ক্লিন করতে হবে এখন, আয়নাগুলো পরিষ্কার করবো, সব করবো। একটু এলোমেলো হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট, মানে হয়ে গেছে পরিষ্কার করা। এবার একটু বসলাম অনেকক্ষণ পর, সারা সকাল থেকে কাজ করে করে আর ভালো লাগছিল না, ভাবছিলাম কখন একটু বসতে পারবো।
এখন বাজে 4:30, খিদে পেয়ে গেছে। দুপুরবেলা দুটো রুটি খেয়েছিলাম মিষ্টি দিয়ে, এখন আমার খিদে পেয়ে গেছে। তো কী খাবো? কালকে আমার ননদ এসেছিলো, চিড়ে ভাজা নিয়ে এসেছিলো, আমাকে দিয়েছিল, কালকে খাওয়া হয়নি। তো এখন ভাবলাম বসে বসে দুটো খাই, খিদে পাচ্ছে, এই যে খাচ্ছি। অল্পই নিয়েছি, বেশি খেতে পারবো না। কে কে খাবে চলে এসো। আমার খুব ভালো লাগে চিড়ে ভাজা খেতে, ঝাল ঝাল বেশ একটু মশলা দেওয়া থাকে, আমার খুব ভালো লাগে। আর ছুটি তো সেই 8:30টায়, মানে আমার ছুটি হয়েছে 8টায়, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু তখনও আসে না, সেই জন্য আমি ও এলে 8:30টার পর বেরোই। চলো খেয়ে নিই, পরে কথা হবে। হ্যালো বন্ধুরা, আজকে মঙ্গলবার। আমি কালকে ব্লগটা করতে করতে আমি পুরোটা করতে পারিনি রাত পর্যন্ত, কারণ কালকে আমার শাশুড়ি একটু শরীর খারাপ হয়ে গিয়েছিলো, হঠাৎ করে পড়ে গিয়ে চোট পেয়েছে। তো তারপর থেকে আমার মানে ভিডিও করা হয়নি, মানে তারপর আমি ওটা বিকালবেলা হচ্ছে দুপুরবেলা, আমি বিকালে শুনেছি, শোনার পর মনটা একটু ইয়ে ছিল, মানে খারাপ লাগছিল, সেই জন্য আর ব্লগটা আর হয়ে ওঠেনি করা। ভেবেছিলাম রাত্রে বাড়ি ফেরার আগে একটু করবো, কিন্তু হয়ে ওঠেনি। তো ওটা কালকের ব্লগটা আজকের সঙ্গে আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সকাল। সকাল আর কোথায়, এই 11:30টা বেজেই গেল, 11:30টা বাজে, সকাল বললে ভুল হবে, তবু তো 12টা পর্যন্ত মানুষ গুড মর্নিংই বলে। যাকে আমি দেখো আমি কাজে এসে গেছি। আর আমার হাজব্যান্ড এখন আজকে বেরোয়নি কাজে, মানে একটু দরকার বলে বাড়িতেই এখনও আছে। তো আমি চলে এসেছি, ও হয়তো একটু পরে যাবে। আমি ওকে সব গুছিয়ে রেডি করে খাওয়া দাওয়া করে হয়ে গেছে, এসেছি, আমি চলে এসেছি। ও একটু পরে বেরোবে, 12:30 1টার দিকে যাবে অফিস। তো চলো দেখতে থাকো, মানে সারাদিন কী কী করছি পারলে একটু একটু করে আমি শেয়ার করবো, তোমরা সাথে থেকো। আর ভালো লাগলে অবশ্যই জানিও আমাকে, তাহলে আমি একটু সাপোর্ট পাবো মন থেকে, ঠিক আছে? এইমাত্র খাওয়া দাওয়া করলাম আমি, কাজ খুব একটা নেই, কারণ এই বিয়ের সিজনটায় কাজ হয়েছে, চাপ ছিল প্রচুর, সেই জন্যই দুদিন একটু কম আছে। পরশু 25শে ডিসেম্বর, কার কী প্ল্যান আছে অবশ্যই জানিও। আর আমার তো প্ল্যান আছে বাবার বাড়ি যাব, ওখানে আমার মেয়ে থাকে, মেয়ের কাছে যাব। মেয়ের একটা চার্চে একটা ছোটো ফাংশান আছে, সেখানে পারফর্ম করবে নাচ শেখে। তো ওখানে আমাকে অবশ্যই যেতে বলেছে, মা তুমি অবশ্যই আসবে। মানে প্রচুর বায়না করছে, অনেকদিন যাইনি। ওর বার্থডে ছিল 10 তারিখ নভেম্বরে, তো 13 তারিখে গিয়েছিলাম, তখন গিয়ে একটু ছোটো করে সেলিব্রেট করেছিলাম বাচ্চাদের নিয়ে। তো আবার এই যাবো অনেক দিন পর, এবারে অনেক দিন গ্যাপ হয়ে গেছে। সকাল সকাল উঠতে হলেও শীতকালে মানে ধরো যখন আমি উঠি তখন অন্ধকারই থাকে, কিন্তু তাহলেও ভালো লাগে, মানে ঠান্ডাটা আমার খুব ভালো লাগে। তাও আমি বলবো ঠান্ডাটা বেশি দিন থাক, কারণ এই গরমে এক মানে বিরক্তিকর ব্যাপার, তার উপর ওই বর্ষায় আমাদের এখানে প্রচুর জল জমে যায় জানো তো বন্ধুরা, একদম ভালো লাগে না আমার। মানে আগের বছরে আমি চলে গিয়েছিলাম, আমার বাবার বাড়ি চলে গিয়েছিলাম, এতটাই জল জমেছিল, মানে বাড়ির সামনে প্রচুর জল জমেছিল। আমি বাবার বাড়ি চলে গিয়েছিলাম, এক সপ্তাহ মতো ছিলাম, জল কমতে তারপর এসেছি। আর তোমাদের কার কার শীতকাল ভালো লাগে জানাবে আমাকে, ঠিক আছে? তো চলো আবার পরে কথা হবে। শুভ বিকেল বন্ধুরা, 5টা বেজে গেছে, আমি এবার সন্ধে দেবো, প্রায় সন্ধে হয়েই গেছে, আমি সন্ধে দেবো। আজকে আর এরপরে হয়তো আর ভিডিও করতে পারবো না, সেই জন্য আমি এখানেই স্টপ করছি ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিও মানে আমি ঠিকঠাক করতে পারছি কিনা অবশ্যই জানিও, পাশে থেকেও সাপোর্ট করো। আমার ফেসবুকটা পেজটা প্লিজ ফলো করে দিও, আর ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে? প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো। কদিন পরেই নতুন বছর শুরু হচ্ছে, আর 25শে ডিসেম্বর পরশু, 25শে ডিসেম্বরে কে কী প্ল্যান করেছো, কার কী প্ল্যান আছে, ইচ্ছে করলে জানিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো। আজকে এই পর্যন্তই, আবার পরের দিন দেখা হবে। So tata.